আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও বিদেশ থেকে সকল ভাই আমাকে প্রশ্ন করতে করতে জ্বালায় ফেলাইতেছে। আমাদের বিশেষ করে দেশি এবং বিদেশি ভাইরা, তারা একটা প্রশ্ন করছে যে আমাদের এমন একটা ব্যাংকের কথা বলেন যে ব্যাংকগুলা মানে তারা আমি বিদেশে দেশে বিদেশে যে কোনো জায়গায় আমার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবো, আমার ইচ্ছে মতো ফেসবুকে পোস্ট করতে পারবো, আপনার প্লে স্টোর থেকে যে কোনো কিছু কিনতে পারবো, বা মানে যে কোনো জায়গায় ইন্টারন্যাশনাল বা payment, international currency payment, India থেকে টাকা তুলবো, পাকিস্তান থেকে টাকা তুলবো, অন্যান্য দেশ থেকে টাকা তুলবো। তো এরকম কিছু ব্যাংকে আমাদের প্রোভাইড করেন। তো হ্যাঁ ভাই, আজকে আপনাদের জন্য সেই ভিডিওটা আমি নিয়ে আসছি। তো চলুন শুরু করি আমি। তো প্রথমত আমি বলবো যে চারটা ব্যাংক আমি সিলেক্ট করছি। এই চারটা ব্যাংকে আমার সামনে দেখতে পাচ্ছেন আমার অ্যাপসগুলো আছে, এই যে ইবিএল, সিটিটাচ, ইউনিট এবং আইএফআইসি ব্যাংক। তবে আমি আপনাদেরকে সবসময় একটি কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা সিটি ব্যাংকের এক আমেরিকান এক্সপ্রেস কার্ড নেবেন না, কিন্তু যদি আপনি ইন্টারন্যাশনাল ট্রানজাকশন করতে চান সিটি ব্যাংকের ভিসা কার্ডটা নেবেন এবং এই ব্যাংকগুলোর ভিসা কার্ডটা নেওয়াগুলোর চেষ্টা করবেন। আপনারা মাস্টার কার্ডটা নিলে নিতে পারেন, কিন্তু মাস্টার কার্ডের সাথে ভিসার বর্তমানে সারা পৃথিবীতে পেমেন্টের গেটওয়েটা ভালো, সুন্দর। তো প্রথমত আসি আমি সুযোগ সুবিধা নিয়ে। তো ইবিএলে যদি আপনি অ্যাকাউন্ট করেন, আপনাকে একটা ইন্টারন্যাশনাল কার্ড দিবে, আর ওই ইন্টারন্যাশনাল কার্ড দিয়ে আপনি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে কোনো এটিএম থেকে অনায়াসে টাকা তুলতে পারবেন। আপনার ইন্ডিয়ার যে কোনো অ্যাক্সিস ব্যাংক, তারপরে আপনার কী জানি বলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, SBI আর কি যাকে বলা হয়, এরকম যত ব্যাংক আছে পৃথিবীর সমস্ত ব্যাংকের থেকে আপনি তুলতে পারবেন কিন্তু। তো আবার সবথেকে বড় সুবিধা হচ্ছে এটার পাসপোর্ট অ্যান্ডোর্সও একদম কার্ডের মেয়াদ পর্যন্ত করে দেয়। দ্বিতীয় হচ্ছে সিটিটাচ, সেটাও খুবই একটা ভালো ব্যাংক ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের জন্য। অনেকজন বলছেন ইসলামী ব্যাংক না, ইসলামী ব্যাংক একদমই মানে এই ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের দিক থেকে খুবই তারা নিম্নমানে আছে। তাদের কার্ডে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের অবস্থান খুবই নিম্নমান, সেটা আমি নিজেও ব্যবহার করছি, মানে খুবই খারাপ অভিজ্ঞতা আপনাদের দ্বারা শেয়ার করতেছি আমি। অর্থাৎ ইউনিট মানে ইউসি ব্যাংক, সেটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এছাড়া যত ব্যাংক আছে মানে আইএফআইসি ব্যাংক, এই কয়েকটা ব্যাংক, এই চারটা ব্যাংক ছাড়া বাংলাদেশের এখন কোনো ব্যাংক আপনার পাসপোর্টের মেয়াদ পর্যন্ত, ও পূবালী ব্যাংকও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু পূবালী ব্যাংকের অতটা সার্ভিস ভালো না, বা অতটা আমি দেখছি যে পূবালী ব্যাংকের অতটা সার্ভিস সুন্দর না যতটা সার্ভিস ভালো আপনার এই কী জানি বলে এই চারটা ব্যাংকের। সবথেকে বড় সুবিধা আপনি পাবেন হচ্ছে সিটি টাচে, কারণ সিটি টাচের বর্তমানে প্রত্যেকটি এটিএম সিআরএম করে দিয়েছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, বিকাশ অ্যাড করতে পারবেন। মানে এখন কিন্তু আমেরিকান এক্সপ্রেসও চলে আসে, কিন্তু আমেরিকান এক্সপ্রেসটা বেশি একটা ভালো পারফরমেন্স না। ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন সবথেকে বেস্ট পারফরমেন্স ভিসা। ইউনিট সেটাও মোটামুটি ভালো, আপনার ইবিএল সেটাও মোটামুটি খারাপ না একেবারে, কিন্তু আইএফআইসির বেশি একটা এটিএম নেই। আইএফআইসির সব থেকে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন আপনি ভারত থেকে টাকা তুলতে পারবেন। আমাদের অনেক ভাই আইএফআইসি ব্যাংকের আমার কার্ড দিয়ে, তবে এটার 1800 টাকা বা 1600 টাকা এরকম খরচ পড়ে বার্ষিক হারে, 300 টাকা আছে SMS charge. আপনার ইবিএলে যদি আপনি করেন তাহলে আপনার ধরেন প্রতি বছরে খরচ যাবে ধরেন 1000 টাকার মতো। আর ঠিক পরবর্তীতে যদি আপনি সিটি টাচ বা সিটি ব্যাংকের যে কোনো কার্ডে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন চালু করতে চান, তাহলে তাতে আপনার খরচ পড়বে ওইরকম 1000-1200 টাকার মতো। ইউনিটও ঠিক এরকম, আইএফআইসিতে একটু বেশি, সবচেয়ে বেশি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনের ক্ষেত্রে। তো মোটামুটি আপনার এই চারটা ব্যাংক সবথেকে বেস্ট আপনার ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন দেশে এবং দেশের বাইরে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর যদি কেউ কোনো বাইরে ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন কার্ড লাগে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের ব্যবহার করতে মানে ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনার আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা সকলেই জানেন, 01400143512। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।